স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, জনগণ লুটেরা দুর্নীতিগ্রস্তদের ক্ষমতায় দেখতে চায় না বলছে আমিনুল হক। জানিয়ে দেব, বিএনপিকে ঠেকাতে গিয়ে আওয়ামী লীগ গণতন্ত্রকে হত্যা করেছে অভিযোগ আব্দুস সালামের। এছাড়া রয়েছে অপতথ্য রোধে সরকার, পেশাদার গণমাধ্যম এবং সুশীল সমাজ একসঙ্গে কাজ করতে পারে। সর্বশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগ সর্বদা জনগণের ভোটে ক্ষমতায় এসেছে দাবি ওবায়দুল কাদেরের। জনগণ লুটেরা দুর্নীতিগ্রস্তদের ক্ষমতায় দেখতে চায় না বলছে আমিনুল হক। গণতন্ত্র ও জনগণের মৌলিক অধিকার ও ভোটাধিকার পুনরুদ্ধারে আওয়ামী সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, যুদ্ধ ছাড়া এদেশে ফয়সালা হবে না বলেও মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে রাজনীতিকরণের মাধ্যমে পঙ্গু করে ফেলেছে, দুর্নীতিগ্রস্ত করে ফেলেছে। বাংলাদেশের উন্নয়নের নামে আওয়ামী ভোটারহীন সরকার এর এমপি মন্ত্রীরা লুটপাট করে নিজেদের পকেট উন্নয়ন করছে। লপাটকৃত টাকা সেই টাকা দিয়ে বেগমপাড়া, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে বাড়ি করছেন। বাংলাদেশের জনগণ এই ধরনের লুটপাটকারীরা, লুটেরা, দুর্নীতিগ্রস্তদের আর ক্ষমতায় দেখতে চায় না। বৃহস্পতিবার দুপুরে উত্তরখান থানাধীন চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ নং ওয়ার্ড, বাড্ডা থানাধীন সাঁইত্রিশ, আটত্রিশ, একচল্লিশ, বিয়াল্লিশ নং ওয়ার্ড এবং ভাসানটেক থানার বোর্ড পঁচানব্বই নম্বর ওয়ার্ডে ঢাকা মহানগর উত্তর বিএনপির সাধারণ জনগণ ও পথচারীদের মাঝে বোতলজাত পানি ও খাবার স্যালাইন বিতরণের এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় ঢাকা মহানগর উত্তর বিএনপির নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্ট থানা বিএনপির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক এবং ওয়ার্ড বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদকগণ উপস্থিত ছিলেন। বিএনপির এই নেতা আরও বলেন, বাংলাদেশের মানুষ মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। মানুষের মৌলিক চাহিদা পূরণ করতে এই সরকার ব্যর্থ হয়েছে। দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আজ দেশের সাধারণ মানুষের জনগণ দিশেহারা। এতেই শেষ কথা নয় উল্লেখ করে বিএনপির এই নেতা আরও বলেন, সরকার দেশের প্রতিটি রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে রাজনীতিকরণের মাধ্যমে এই দেশের জনগণের উপর জুলুম নির্যাতন করছে। তিনি আরও বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে আমাদের আন্দোলন চলমান রয়েছে। এই আন্দোলনের সফলতা তখনই আসবে যখন এই আওয়ামী সরকারের পতন নিশ্চিত হবে। বিএনপিকে ঠেকাতে গিয়ে আওয়ামী লীগ গণতন্ত্রকে হত্যা করছে অভিযোগ আব্দুস সালামের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেন, আওয়ামী লীগ আজকে বিএনপিকে ঠেকাতে গণতন্ত্র হত্যা করেছে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। তাই জনগণের অধিকার ফিরে পাওয়ার জন্য জনগণকেই আজ মাঠে নামতে হবে। নয়াপল্টনের কার্যালয়ের সামনে তাঁতি দল ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত তীব্র তাপদাহে অতিষ্ঠ সাধারণ জনগণের মাঝে বোতলজাত পানি ও খাবার স্যালাইন বিতরণকালে এসব কথা বলেন আব্দুস সালাম।
তিনি বলেন, ওবায়দুল কাদের নিজে কালো চশমা পরে বক্তব্য দিয়ে বলেন, বিএনপি নাকি কালো চশমা পরে আছে, কিছুই দেখে না। আসলে জনবিচ্ছিন্ন হলে যা হয়, তাদের সাথে জনগণের কোনো সম্পর্ক নেই। এজন্য জনগণের সুখ দুঃখ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তীব্র তাপপ্রবাহ এবং জিনিসপত্রের মূল্য বৃদ্ধিতে জনগণের নাভিশ্বাস অবস্থা, এটি নিয়েও সরকারের মন্ত্রীরা বিদ্রুপ করছেন। তিনি বলেন, পুলিশ র্যাব দিয়ে বিরোধীদের আন্দোলনকে দমন করা হচ্ছে। আর ওবায়দুল কাদের বলেন, বিএনপি কোনো আন্দোলন করতে পারে না, রাস্তায় মিছিল সমাবেশ করতে দেয় না, পুলিশ দিয়ে গুলি করেন, কোনো সভা সমাবেশ ছাড়াই দেওয়া হচ্ছে গায়েবী মামলা। এই ধরনের মিথ্যাচার তারাই করতে পারেন যাদের দেশ, জনগণ ও গণতন্ত্রের প্রতি দায়বদ্ধতা নেই। তাঁতি দল ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে সদস্য সচিব কাজী রেজাউল করিম রানার সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, তাঁতি দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক আমিনুল ইসলাম, আলমগীর হোসেন প্রমুখ। অপতথ্য রোধে সরকার পেশাদার গণমাধ্যম এবং সুশীল সমাজ একসঙ্গে কাজ করতে পারে। অপতথ্য রোধে সরকার পেশাদার গণমাধ্যম এবং সুশীল সমাজ অংশীদার হয়ে একসঙ্গে কাজ করতে পারে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। রাজধানীর ধানমন্ডিস্থ মাইডাস সেন্টারে দক্ষিণ এশিয়ার বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উদযাপন উপলক্ষে ইউনেস্কো টিআইবি এবং আর্টিকেল নাইনটিন আয়োজিত বর্তমান বৈশ্বিক পরিবেশগত সংকটের প্রেক্ষাপটে মুক্ত গণমাধ্যম ও মতপ্রকাশের স্বাধীনতা শীর্ষক প্যানেল আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে প্রধানমন্ত্রী প্রতিমন্ত্রী এই মন্তব্য করেন। এ বিষয়ে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী আরও বলেন, সরকারের সমালোচনা করা সমস্যা নাই, সত্য তথ্যের উপর ভিত্তি করে যে কোনো সমালোচনা করলে সেটা সরকার স্বাগত জানায়। কখন পরিকল্পিতভাবে অপতথ্যের প্রচার করা হয়, দেশের উন্নয়ন থামানোর জন্য সাংবাদিকতার অপব্যবহার করা হয়, অপতথ্য প্রচারের জন্য পরিবেশকে ঢাল হিসেবে ব্যবহার করা হয়, সেটি বড় সমস্যা তৈরি করে। এক্ষেত্রে অপতথ্যের বিরুদ্ধে লড়াইয়ের উদ্দেশ্য প্রণোদিত হয়ে সাংবাদিকতা বন্ধে সরকার, পেশাদারদের গণমাধ্যম এবং সুশীল সমাজ একসঙ্গে অংশীদার হয়ে কাজ করতে পারে। তিনি আরও বলেন, অপতথ্য রোধের প্রবাহের সঙ্গে সমাজের সর্বস্তরের অপতথ্যের অস্তিত্ব বিরাজ করছে। গণমাধ্যমের স্বাধীনতা খুবই কার্যকর যখন এর ব্যবহার করা হয় অপতথ্যের বিস্তৃতির গণমাধ্যম গণমাধ্যমের স্বাধীনতার অপব্যবহার করা হয় তখন এটি অত্যন্ত নেতিবাচক হয়। এটি সমাজের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে নেতিবাচকভাবে ক্ষতিগ্রস্ত করে এবং জনগণের ক্ষতি করে। এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। অপতথ্য রোধে খুবই গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, সরকার মত প্রকাশের স্বাধীনতা ও গণমাধ্যমের স্বাধীনতার সুরক্ষা নিশ্চিত করতে চায়। মত প্রকাশের স্বাধীনতা ও গণমাধ্যমের স্বাধীনতা উনিশশো একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে সঙ্গতিপূর্ণ। আমাদের সর্বোচ্চ আইন সংবিধানের মাধ্যমে এই বিষয়ের সুরক্ষাগুলো দেওয়া হচ্ছে। আমরা গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করার জন্য সংগ্রাম করছি, জীবন উৎসর্গ করছি এবং একটি দেশ তৈরি করছি।
এ সময় তিনি আরও বলেন, যখন আমরা গণমাধ্যমের স্বাধীনতার কথা বলবো তখন সেটা জনগণের বৃহত্তর স্বার্থে হতে হবে। গণমাধ্যমের স্বাধীনতা যাতে কোনো গোষ্ঠী বা এজেন্ডা বাস্তবায়নের জন্য অপব্যবহার না হয়। যখনই আমরা গণমাধ্যমের স্বাধীনতার কথা চিন্তা করব তা যেন গণমাধ্যমের সঠিক ব্যবহারের ক্ষেত্রে হয়, অপব্যবহারের ক্ষেত্রে না হয়। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পনেরো বছরে গণমাধ্যমের বিস্তৃতির জন্য পরিবেশ সৃষ্টি করেছেন। গণমাধ্যমের দ্রুততার সঙ্গে বিকাশ হয়েছে। সরকার যদি গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ বা প্রভাব বিস্তারের উদ্দেশ্যে না থাকত তাহলে গণমাধ্যমের সংখ্যা বৃদ্ধি করতে চাইত না। এটি গণমাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে সরকারের অঙ্গীকারের একটি উদাহরণ। প্রতিমন্ত্রী আরও বলেন, সরকার জলবায়ু ও পরিবেশ বিষয়টি মাথায় রেখে একশো বছরের পরিকল্পনার ডেল্টা প্ল্যান প্রণয়ন করেছে। নেদারল্যান্ডস সরকারের সহায়তায় একুশশো সালে একটি বাস্তবায়নের লক্ষ্যমাত্রা রয়েছে। জলবায়ু পরিবর্তনের জন্য প্রাথমিকভাবে দায়ী না হলেও Bangladesh এর অন্যতম ক্ষতিগ্রস্ত দেশ। যেহেতু জলবায়ু পরিবর্তন রোধে কেন্দ্রীয়ভাবে সরকারের অঙ্গীকার রয়েছে, তাই যারা এর বিরুদ্ধে কাজ করছে তাদের সরকার মেনে নেওয়ার কোনো কারণই নেই। আওয়ামী লীগ সর্বদা জনগণের ভোটে ক্ষমতায় এসেছে বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, Bangladesh আওয়ামী লীগ জনগণের কল্যাণে কাজ করে যাচ্ছেন। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের ভাগ্যোন্নয়নে আওয়ামী লীগের মূল লক্ষ্য। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন ওবায়দুল কাদের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিভ্রান্তিকর ও উস্কানিমূলক বক্তব্যের নিন্দা এবং প্রতিবাদ জানাতেই এই বিবৃতি প্রদান করা হয়। বিবৃতিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপি জামাত অপশক্তি যখন ক্ষমতায় ছিল তখন তাদের অপশাসন দুঃশাসনের ফলে দেশের জনগণকে দুঃসহ জীবন যাপন করতে হতো। আজ তারা শ্রমজীবী ও মানুষের অধিকার নিয়ে কথা বলছে, অথচ তারা ক্ষমতায় থাকতে কোনোদিন শ্রমিকদের বেতন ভাতা বৃদ্ধি করেনি। ওবায়দুল কাদের বলেন, বিএনপি জামাত অপশক্তি বেতন বোনাসের দাবিতে আন্দোলনরত শ্রমিকের বুকে গুলি চালিয়ে হত্যা, সারের দাবিতে আন্দোলন করায় কৃষক হত্যা এবং বিদ্যুতের দাবিতে আন্দোলন করায় সাধারণ মানুষকে হত্যার মাধ্যমে বন্দুকের জোরে মানুষকে জিম্মি করে Bangladesh এর দুঃশাসনের জাতাকলে পিষ্ট করেছিল। সেতুমন্ত্রী বলেন, আজ আদমজী জুটমিল সহ বিভিন্ন কলকারখানা বন্ধ করে শ্রমজীবী মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছিল। অন্যদিকে আওয়ামী লীগ ক্ষমতায় এসে কয়েক ধাপে পোশাক শ্রমিকের বেতন ভাতা বৃদ্ধি করেছে, চা শ্রমিকের বেতন ভাতা বৃদ্ধি করেছে। এই সরকারের আমলে শ্রমজীবী মানুষ সহ সকল মানুষের জীবনমানের উন্নয়ন ঘটেছে।